হয়েছে, তারা আশ্বস্ত করছিল যে একটি সমাধান করবে, কিন্তু দুঃখের বিষয় এই যে তারা মানে নানা রকম তালবাহানা করতেছে, কোনো ধরনের সমাধান তো করতেছে না এবং কোনো সংস্কার করতেছে না। আমরা এই জন্য আমরা আমাদের হার্ড লাইনে যেতে যাচ্ছি এবং আমরা ডে বাই ডে আমরা হার্ড লাইনে যাব এবং আমরা এটাও ধরে নিয়েছি, এখানে যদি আমাদের রক্ত দিতে হয়, আমরা যদি আমাদের জীবনের বিনিময়ে হলেও এই দেশটাকে একটি মেধাভিত্তিক রাষ্ট্র এবং একটি কল্যাণমুখী রাষ্ট্রে পরিণত করতে আমরা ছাত্র সমাজ বদ্ধপরিকর।
আপনারা এই দাবি না মানলে আপনাদের আন্দোলনটা কি আপনারা চালিয়ে যাবেন না?
আমরা অবশ্যই এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের নেক্সট যে ডিএই সহ আমাদের বিনা আছে, বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট আছে, তারপরে হলো বিরি আছে, বাংলাদেশ বাড়ি আছে, যেই যে ইনস্টিটিউশনগুলো আছে এবং সচিবালয়, এবং শেষ পর্যন্ত যদি না হয় আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় সহ আমরা ঘেরাও কর্মসূচিতে যেতে পারব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।